হাদিসকে অস্বীকার করার ফিতনা মাথা চাড়া দিয়ে উঠতেছে।
বাংলাদেশে একটা ফেরকা আছে, তাদের নাম আহলে কুরআন।
বয়ানে বলেছেন যে হাদিসের আবর্জনা, হাদিসকে আবর্জনা বলে কি আপনি ঠিক করেছেন?
আপনি এগুলো বাদ দেন তো।
কেন?
চতুর্দিকে আপনারা দেখছেন হাদিস অস্বীকারের এক ভয়াবহ।
হাদিস দরকার নাই, হাদিস মানে না।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআন থাকতে আমরা হাদিস মানব কেন? এমন একটা ফেরকা, নতুন ফেতনা বের হয়েছে বাংলাদেশে আহলে কোরআন নামক একটি দল। তবে হাদিসকে অস্বীকার করলে কেউ কাফের হবে এই ধরনের একদল বলতেছে, আলে আলেম ওলামারা বলতেছে হাদিসকে অস্বীকার করলে কাফের। আর এই আহলে কোরআন দাবিদার যারা, তারা বলতেছে হাদিসকে অস্বীকার করলে কাফের হবে না, কেননা হাদিস নবীর জামানায় সাহাবীদের জামানায় তৈরি হয়নি, আল্লাহ রাসূল নিষেধ করেছেন। তো আজকে আমাদের আলোচনার মধ্যে রয়েছে আহলে কোরআন দাবিদার এবং হক্কানি কিছু ওলামায়ে কেরাম। আহলে কোরআন দাবিদার মধ্যে মোজাম্মেল হক এবং আরও একজন রয়েছে তার সহপাঠী, আর অন্যদিকে আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, sheikh ahmadullah, এই ধরনের কিছু রয়েছে। তো চলুন আজকে আমরা সর্বপ্রথম আহলে কোরআন দাবিদারের মোজাম্মেল হক সাহেবের কাছ থেকে বক্তব্য শুনে আসি।
গায়রাল কোরআন। আমি কথাটা বলছি কি, আবার একটু বলি আপনাদেরকে, যে আপনারা যদি মনে করেন যে হাদিস অমান্য করলে সে কাফের হয়ে যাবে, তা পৃথিবীতে আপনি কোনো মুসলমান পাবেন না। তার কারণ আল্লাহ রসুল বলেছেন, আন আবি সাইদিনের খুদরি আন্না রসুল্লাহ সাল্লাম কলা লা তাকতুবু আন্নি অমান কাতাবা আন্নি গায়রাল কোরআনে ফালিউম হেহু। এই হাদিসটি সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ড দুইশো চোদ্দ পৃষ্ঠা। এই হাদিসে আল্লাহ আল্লাহ রসুল বলেন, আবু সাইদ খুদরি থেকে হাদিসটা মরফু হাদিস, মানে সরাসরি রাসুল থেকে সাহাবীরা রওয়ায়াত করেছেন। এই হাদিসে কোনো দুর্বলতা নাই, এটাকে মরফু বলা হয়, মানে সাহাবীরা সরাসরি রাসুল থেকে হাদিসটা বর্ণনা করেছেন। কি আল্লাহ রসুল বলেন, লা তাকতুবু আন্নি, আমার থেকে তোমরা কিছু লিখো না, অমান কাতাবান্নি গায়রাল কোরআনে, কোরআন ছাড়া যারা আমার কাছ থেকে কিছু লিখেছো ফালিউম, সেটা তো তারা মিটিয়ে দেয়, সেটা তো নষ্ট করে দেয়। আল্লাহ রসুলের এই কথা বিশ্বাস করে সাহাবী তাবি তাবুত তাবিন এই তিন যুগের মধ্যে তারা কোনো হাদিস গ্রন্থ রচনা করে নাই। ইমাম বুখারী ওনার জন্ম একশো চুরানব্বই হিজরি, উনি হলেন আওয়ামুন্নাস। তার কারণ উনি যদি একশো বিরাশি হিজরির আগে জন্মগ্রহণ করতেন তাহলে উনি তাবুত তাবিন হতে পারতেন। তাবিকে দেখলে তাবুত তাবিন হয়। সর্বশেষ তাবি হুসাইম ইবনে বশির, তার ইন্তেকাল হয়েছে একশো বিরাশি হিজরিতে। কাজে ইমাম বুখারী এই সর্বশেষ তাবি হুসাইম ইবনে বশির ইন্তেকালের চোদ্দ বছর পরে ওনার জন্ম, একশো চুরানব্বই না বারো বছর, বিরাশি থেকে চুরানব্বই বারো বছর। তো উনি তাবিনদের যুগ শেষ হওয়ার বারো বছর পরে জন্মগ্রহণ করছেন, ফলে উনি আর তাবুত তাবিন হতে পারেন নাই, উনি আওয়ামুন্নাস। কাজে এই আওয়ামুন্নাসের থেকে নিচের দিকে আমরা সবাই কিন্তু এই হাদিসটা অমান্য করেছি। আল্লাহ রসুল বলছেন যে হাত না, আমার থেকে কোরআন ছাড়া কিছু লিখো না, কিন্তু সবাই লিখছি, পড়ছি, বলছি, বয়ান করছি। তবে হাদিসের মধ্যে যে হাদিসগুলি কোরআন দ্বারা প্রমাণিত, রাসূলকে বর্ণনা দেওয়া হয়েছে, সেগুলি কিন্তু এর আওতায় পড়বে না, সেটা তো কোরআনের অধীনে চলে যাবে।
এই জন্য আপনি যদি হাদিস অমান্য করলে মানুষ কাফের হয়, তো পৃথিবীতে আপনি মুসলমান কাকে পাবেন? কেউ মুসলমান নয়, সবাই তো হাদিসটা অমান্য করলো। তাহলে মুসলমান পাবেন ওই তিন যুগের লোক, সাহাবী, তাবি, তাবুত তাবিঈন, এরা এই হাদিস মানে নাই, যার জন্য এরা কোনো গ্রন্থ রচনা করে নাই। ওই তিন যুগে কোনো হাদিসের কেতাব লেখা হয়নি। তাহলে এখন এ কথা বলা ঠিক হবে না, হাদিস না মানলে তারা কাফের হয়ে যাবে, এটা বললে আপনি পৃথিবীতে কোনো মুসলমান খুঁজে পাবেন না। এরপরে এই হাদিস গ্রন্থে যে সমস্ত মানে আজে বাজে কথা লেখা আছে সেগুলিও খুব অনেক মানে মারাত্মক মারাত্মক কথা আছে। ধরেন আমি দু একটা কথা আপনাকে বলি, এগুলো না বলা ভালো এবং বলা হলো আপনাদের সন্দেহ দূর করার জন্য। আমর ইবনে মাইমুন থেকে একটা হাদিস বর্ণনা আছে বুখারী শরীফে, সহিহ বুখারী হাদিস নাম্বার হলো তিন হাজার আটশো উনপঞ্চাশ। তো ইসলামী ফাউন্ডেশন এই হাদিসটি নাম্বার হলো তিন হাজার পাঁচশো সাতষট্টি। আধুনিক প্রকাশনীতে এই হাদিসটার নাম্বার হলো তিন হাজার পাঁচশো বাষট্টি। তো এই হাদিস যেটা সহিহ বুখারীতে তিন হাজার আটশো উনপঞ্চাশ নম্বর হাদিস, আমর ইবনে মাইমুন থেকে হাদিস বর্ণিত আছে। হাদিসটা কি কলা রায়তু ফিল জাহিলিয়াতে কেরাদাতান ইসলামা আলাইহা কেরাদাতুন ফাজানাত ফারাজামুহা ফারাজামতুহা মাহু। হাদিস অর্থ হলো ওমর ইবনে মাইমুন বলেন যে জাহিলিয়াতে একটা বানরে জেনা করেছে, সেই জন্য অন্য বানররা একত্রিত হয়ে তাকে পাথর মেরেছে, আমিও তাদের সাথে পাথর মেরেছি। তো এখন এই হাদিসটা বুখারী শরীফের হাদিস, নাম্বার বলে দিলাম। এখন আপনি বলেন যে বানর ওই একটা বানরে জেনা করছে, আর অন্য বানরদের বউ ছিল নাকি, বিয়ে পড়াইছে কে? বুখারী শরীফের এই হাদিস, তাহলে ওই বানরটাই জেনা করছে, তার বানরদের সবাই বৈধ স্ত্রী ছিল, তাই না? এই বিয়েগুলো কি পড়াইছে এই বানরের? কাজে এই ধরনের কথাও কিন্তু হাদিসই আছে। কাজে আপনারা হাদিসের মলাটের মধ্যে থাকলে এটা হাদিস মনে করিয়েন না, রাসূলের কথা প্রমাণ করেন তারপর হাদিস, সেটা মানেন, মানা ফরজ। কিন্তু হাদিসের মলাটের মধ্যে লেখা আছে বলে হাদিস, এটা হলো ওই লোকের একটা কথার মতো। একটা লোক মানে একটা বইয়ের একটা সেন্টেন্স বুঝতে পারছে না, তো একটা জ্ঞানী লোকের কাছে লয়ে গেছে যে ভাই এটা বুঝি না, উনি কাছে এটা সাফার বলে এই জন্য বুঝতে পারছেন না। উনি তখন বলে সাফার অক্ষরে কি ভুল হইবার পারে? মানে সাফার অক্ষরে আবার ভুল হয় কেমন? এটা আশ্চর্য হয়ে গেছে উনি। তা আপনারা এরকম হাদিসের মলাটের মধ্যে যা আছে এগুলোর মধ্যে কোনো ভুল হইবার পারে না, এটা যদি মনে করেন তাহলে এটা মারাত্মক ভুল হবে। হাদিস মানা ফরজ, রাসূলের যদি কথা হয়, রাসূল যদি বলে থাকেন এটা সঠিক হয়, সেটা মানা ফরজ। কিন্তু আপনারা ওই মলাটের মধ্যে যা আবর্জনা লেখায় সবই হাদিস মনে করেন, তাহলে সেটা কিন্তু খুবই আপনাদের জন্য ক্ষতি, জাতির জন্য ক্ষতি, পরকালের জন্য ক্ষতি। কাজে এই জন্য বুঝে শুনে সহি হাদিস যেটা সেটা মানেন। রাসূলের কথা মানা ফরজ, আমি বারবার বলছি রাসূলের কথা মানা ফরজ, রাসূলের শাফাআত ছাড়া কেউ জান্নাত পাবে না। কাজে এই জন্য রাসূলের সম্মান, রাসূলের কথা এগুলি আমাদের মানা অত্যন্ত জরুরি। এবং এ ব্যাপারে কোরআনে কোরআনে বহু তাকিদ দেওয়া আছে, বহুভাবে রাসূলের সম্মানের কথা কোরআনে উল্লেখ করা আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আহলে কোরআন দাবিদারের আরেকজনের মুখ থেকে কিছু কথা শুনে আসি।
একটা কথা বলে বলেন এটা রাসূলের কথা, তার মানে তো আপনি নিজেকে রাসূল দাবি করতেছেন, আপনি নিজেকে রাসূলের নায়েব দাবি করতেছেন। আমি তো আপনার অথরিটিকে চ্যালেঞ্জ করতেছি, রাসূলের অথরিটিকে চ্যালেঞ্জ করতেছি না।
তো কথা হচ্ছে যেটা, সেটা হলো যে রাসূলের অনুসরণ তো অবশ্যই, যেমন এখন যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্যে থাকতেন এবং উনি যদি এসে আমাকে একটা ধমক দিতেন যে এই সজল তুমি তর্ক করো কেন, আব্দুল্লাহর কথাই ঠিক, তাহলে তো ডিবেট এখানেই খতম, তাই না, শেষ। বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আব্দুল্লাহকে আব্দুল্লাহ ভাইকে বলতো যে এই আব্দুল্লাহ তুমি কেন কথা বাড়াইতেছো, সজল যেটা বলছে এটাই ঠিক, তাহলে কিন্তু কিচ্ছা খতম, আর আলোচনা কিন্তু কেউ আমরা সামনে আগাবো না। কিন্তু কথা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নাই, এটা তো he said she said, শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে, এবং আমরা জানি ওনার নামে কি পরিমাণ জাল হাদিস তৈরি হয়েছে, তার মানে নবীর নামে জাল হাদিস বানানো সম্ভব, কিন্তু কোরআনের জাল আয়াত বানানো সম্ভব না। এটা আল্লাহ চ্যালেঞ্জ দিছে, বলছে যে ফালিয়াতু বিহাদিস মিসলিহি, তাহলে তোমরা এরকম একটা আয়াত বানাও। আল্লাহ চ্যালেঞ্জ দিছে যে বানাইতে পারবা না। তাহলে দেখেন এই যে আমরা হিকমার কথাগুলো দেখলাম, এরপরে হাদিসে কি সব প্রশ্নের উত্তর আছে? নাই। যেমন উনি একশোটা আয়াতের রেফারেন্স দিলেন যে কোরআনে এই আছে, এটার ব্যাখ্যা আমরা কোথায় পাবো, হাদিসে পাবো। আমি এরকম এক হাজার ছয় হাজার প্রশ্ন করতে পারবো যেটা কোরআনে আছে, এটা হাদিস থেকে কোনো উত্তর দিতে পারবেন না। কেন পারবেন না আমি বলি, এটা তর্ক করার দরকার নেই। আপনারা যারা এই ডিবেটটা শুনতেছেন তারা ওই যে একটা অ্যাপ ডাউনলোড করে বুখারী শরীফের একটা অধ্যায় আছে তাফসীর অধ্যায়, সেই তাফসীর অধ্যায় যদি পড়েন আপনি খুব বেশি হলে এক থেকে দেড়শো আয়াত আছে কোরআনের, যেগুলো যেগুলো হচ্ছে আপনার যেগুলোর সাথে আপনার মানে কিছু আয়াত সম্পর্কে বর্ণনা আছে যে আয়াতটা ওই সময় নাজিল হয়েছে, এই আয়াত সম্পর্কে এই বলছে। হ্যালো, আচ্ছা অধ্যায় যেটা বললাম সেখানে গেলে আপনি বড়জোর এক থেকে দেড়শো আয়াতের সাথে রিলেটেড কিছু এক্সপ্লেনেশন পাবেন। আর কোরআনের এর চেয়ে আর ছয় হাজার আয়াত আছে, সেগুলোর কোনো রিলেভেন্স কিন্তু আপনি ডিটেইল কিন্তু আপনি হাদিসে পাবেন না। যেমন ধরেন এই যে আমি করি শানে নুজুল, যে কোরআনে তো আমাদের শানে নুজুল জানতে হবে। হ্যাঁ, কোরআনের শানে নুজুল আপনি সব আয়াতের শানে নুজুল হাদিসে আছে না। কোরআন কোরআন নাজিলের অন্তত পাঁচশো বছর পরে গিয়ে বা এরকম এক দেড়শো দুইশো বছর পরে গিয়ে একজন প্রথম শানে নুজুলের কিতাব লিখছে, তাতে আপনার ধরেন দেড়শো দুইশো আয়াতের শানে নুজুল ছিল। তারপর আস্তে আস্তে আরো যোগ হয়েছে এবং এগুলা নিয়ে অনেক জাল হাদিস তৈরি হয়েছে। অনেকে দেখা গেছে যে একটা আয়াতকে কেন্দ্র করে একটা জাল কিচ্ছা বানায় এনেছে, বলে যে এই প্রেক্ষিতে আয়াত নাজিল হয়েছে, পুরো অর্থই বদলায় দিচ্ছে। সেগুলো আবার পরে মুহাদ্দিসরা সেগুলো নিয়ে আবার রিসার্চ করছে, বলছে।
পয়েন্টে আসি, সেটা হচ্ছে যে কোরআন আমরা সবাই জানি যে তেইশ বছর যাবত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আহ অবতীর্ণ করেছেন। তো এই তেইশ বছর যাবত যিনি কোরআন অবতীর্ণ করলেন, তো এই কোরআনের মধ্যে কোরআনের সূরার নামগুলো কোথায় থেকে আসলো? প্রথম যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক অবতীর্ণ হয়েছে মাত্র পাঁচ আয়াত, সেটা কোরআনের প্রথমে নাই কেন? প্রথমে সূরা ফাতিহা কেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার সূরা বাকারা তো মাদানী সূরা, ওইটা প্রথমে কেন? কোরআন তো নাজিল শুরু হয়েছে মক্কাতে, তাহলে মাদানী সূরা প্রথমে কেন? আবার এটা এই সূরা মাক্কি, এই সূরা মাদানী, এটাকে নির্ধারণ করলো? সূরা তাওবার শুরুতে বিসমিল্লাহ নাই কেন? অন্য সব সূরার শুরুতে বিসমিল্লাহ আছে, সূরা তাওবার শুরুতে বিসমিল্লাহ নাই কেন? তাহলে এই যে বর্তমান তারতিব সাজানোটা, যে সূরা ফাতিহা দিয়ে শুরু হয়ে সূরা নাস পর্যন্ত শেষ হচ্ছে একটার পর একটা, তারপর প্রত্যেক সূরার শুরুতে বিসমিল্লাহ, সূরা তাওবার শুরুতে বিসমিল্লাহ নাই, প্রত্যেক সূরার নাম এই আয়াতের পর এখানে থামতে হবে, এটা কোথায় থেকে আসলো? এটার কোনো অ্যান্সার নাই, কেউ দিতে পারবে না। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ না বলবে যে এই শোনো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এখানে পাঁচ আয়াত অবতীর্ণ হলো, তারপর অবতীর্ণ হলো ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল এটা আলাদা সূরা, আর সূরা আলাক এটা আলাদা সূরা, এটা ওখানে লেখো, এটা এখানে লেখো। তারপরে যখন আবার সূরা আলাকের পরের পাঁচ আয়াত অবতীর্ণ হলো, উনি আবার বলবেন এই শোনো এটা সূরা আলাকের পরের পাঁচ আয়াতে লেখো। আচ্ছা শোনো, সূরা ফাতিহাকে প্রথমে নিয়ে যাও, এই আয়াতের পর ওই আয়াত করো। তাহলে এই যে ওনার মুখ দিয়ে কথাগুলো বের হচ্ছে যে এই আয়াতের পর ওই আয়াত, এই কথাটা তো হাদিস, এই কথাটা তো কোরআনে নাই যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকের পর এটা কোরআনে তো নাই যে এটা মাক্কি এটা মাদানী। মাক্কি মাদানী তো নির্ধারিতই হচ্ছে আল্লাহ রাসূলের জীবন দিয়ে, যে উনি কখন মক্কায় ছিলেন আর কখন মদিনায় ছিলেন। হ্যাঁ, তো এই মাক্কি, এই মাদানী, সূরার নাম, এগুলো সবকিছু দিয়ে যে জিনিসটা আমি বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে কোরআনের দুনিয়াতে যে অস্তিত্ব, এটার লিঙ্ক, এটার ভায়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আল্লাহ রাসূলের হাদিস।
জি।
উনি মুখ দিয়ে যখন বলবেন যেটা কোরআন, এটার পরে ওটা লেখো, এটা মাক্কি, এটা মক্কায় থাকলেন, মাদানী হলেন, এই যে যত ডিটেইলস যে আলোচনাগুলো করলাম, সুতরাং এখান থেকে যেটা বোঝা যায় সেটা হচ্ছে আমরা হাদিস বাদ দিয়ে আসলে কোরআনকে বুঝতে গেলে কত রকমের যে ভেজাল হবে, আর শাব্দিক অনুবাদ করে কোরআন বুঝতে গেলে আমি আবার পরের পর্বে যদি সময় পাই আমি আরো বিস্তারিত আলোচনা করবো যে শাব্দিক অনুবাদ দিয়ে কোরআন বুঝতে গেলে কত প্রবলেম হতে পারে। তো আপাতত আহ এখানেই আমি আমার এই সংক্ষিপ্ত পর্বটা শেষ করছি।
আজকে বাংলাদেশে একটি দল বের হয়েছে কুষ্টিয়াতে, আহলে কোরআন। এতদিন তো শুনতেন আহলে হাদিস, এখন বের হয়েছে আহলে কোরআন। তারা কোরআন মানে হাদিস মানে না। হাদিসকে বাদ দিলে তো নামাজের অস্তিত্ব থাকে না, ইসলাম থাকে কোথায়? উসুলে তাফসির বা কোরআন ব্যাখ্যার সতেরোটি নীতি আছে। কতটি? সুবহানাল্লাহ বলবেন না। তার প্রথম নীতি, আল কোরআন ইউফাসসিরু বা'দুহু বা'দা, কোরআনের এক অংশ আরেক অংশের ব্যাখ্যা করে। দ্বিতীয় নীতি, কোরআনের ব্যাখ্যা নিতে হবে রাসূলুল্লাহর হাদিস থেকে। রাসূলুল্লাহর হাদিস বাদ দিয়া, সাহাবা একরামের বক্তব্য বাদ দিয়া কোরআন থেকে মন মস্তিষ্ক ব্যাখ্যা করার কোনো সুযোগ নাই। যারাই উসুলে তাফসিরের নীতি ভঙ্গ করে কোরআনের ব্যাখ্যা করেছে, তারাই পৃথিবীতে বড় বড় ফিতনা, ফাসাদ এবং বেদাত সৃষ্টি করেছে। ঠিক কিনা? মন গড়া তাফসীর। কি তাফসীর? মন গড়া তাফসীর। এই সুযোগ নাই। তিরিশ পারা কোরআনের ব্যাখ্যা আল্লাহ রসুল নিজেই করে দিয়ে গিয়েছেন। তিরিশ পারা কোরআনের ব্যাখ্যা আল্লাহ নিজে তার রসুলকে শিখিয়েছেন আর রসুলুল্লাহ সাহাবীদেরকে শিখিয়েছেন। আল্লাহ পাক কোরআনে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্রা'নাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনকে আত্মস্থ করার জন্য আপনার জিহ্বা দ্রুত সঞ্চালনের কোনো দরকার নাই। কোরআনকে আপনার সিনায় জমা করে দেবার দায়িত্ব আমি আল্লাহর। ফাইযা ক্রা'নাহু ফাত্তাবি' কুরআনা আই ফাত্তাবি' কিরাআতাহ। আমি যখন কোরআন নাজিল করি আপনি শুধু তা শুনবেন, মুখ নাড়ার দরকার নাই। কোরআনকে আপনার সিনায় জমা করে দিব আমি আল্লাহ, আর যা বুঝবেন না তা ব্যাখ্যা করে দেবার দায়িত্ব আমি আল্লাহ।
এজন্য আল্লাহ নিজে কোরআনের ব্যাখ্যা কোরআনে করেছেন। আর কোরআন ব্যাখ্যার দ্বিতীয় নীতি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরিশ পারা কোরআনের ব্যাখ্যা সাহাবা একরামকে শিখিয়ে দিয়েছেন। সুবহান।
মাশাআল্লাহ, এই ভাই হলেন আহলে কোরআনের অনুসারী, সম্ভবত আহলে কোরআনের অনুসারী। তিনি বলতে চাচ্ছেন যে কোরআন ছাড়া আরো যে বিভিন্ন কিতাব বুখারী, মুসলিম, তিরমিজি থেকে আমাদেরকে রেফারেন্স দিয়ে কথা বলা হয়, তাহলে আমাদের কি হবে? কিয়ামতের দিন নাকি সর্বপ্রথম আল্লাহ জিজ্ঞেস করবেন, অথচ আয়াতে সর্বপ্রথম আর সর্বশেষে কোনো কথা বলা হয় নাই। উনি নিজে থেকে এটা বুঝলেন। ভাইরা আমার, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমল করি, সেটা কোরআনেই আল্লাহ তাআলা আমাদেরকে আমল করতে বলেছেন। আল্লাহ বলেছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদেরকে রাসূল যা দিয়েছেন সেটাকে আঁকড়ে ধরো। আল্লাহ কোরআনে বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের। কোরআনের যত জায়গায় আল্লাহ তার আনুগত্যের কথা বলেছেন, সব জায়গায় রাসূল আনুগত্যের কথাও বলেছেন। সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ মানাটা সেটা কোরআনেরই নির্দেশ। এবং কোরআনে কারীম আল্লাহ বলেছেন, হে রাসূল, আপনার প্রতি এই জিকির, এই কোরআন নাজিল করা হয়েছে লিতুবাইয়িনা লিতুবাইয়িনা লাহুম মা নুযিলা ইলাইহিম, যেন মানুষদের সামনে আপনার কাছে যা নাজিল হয়েছে সেটা যেন আপনি ব্যাখ্যা করে দিতে পারেন। এই জন্য কোরআনের ব্যাখ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করার দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। সেটা যদি কেউ না মানে তাহলে কোরআনকে অস্বীকার করা হবে, ঠিক না বেঠিক? ভাইরা আমার, কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন যে ওমাইয়ুতি মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, নাকি আয়াতটা কি? মাইয়ুতি'র রাসূল ফাকাদ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করবে সে আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা নিজে সার্টিফিকেট দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য করলে সেটা কার আনুগত্য হবে? আল্লাহর আনুগত্য হবে। আমাদের বিভিন্ন এলাকাতে অনেক ভাই বের হইছেন, তারা বলে এই কোরআন দিয়ে আমি চলবো, হাদিস মানার দরকার নাই। কোরআন দিয়ে নামাজ পড়া তো দূরের কথা, আজানও দিতে পারবে না। আছে কোরআনের বিবরণ? ওযুটাও ভালো করে ক্লিয়ারলি কোরআন থেকে বের করতে পারবে না, কারণ কোরআন হলো পাইকারি কথা বলার জায়গা। আল্লাহ তাআলা কোরআন শুধু দেন নাই, যে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন উনি কোরআন ব্যাখ্যা করার জন্য রাসূলও দিয়েছেন। আপনি কিতাবুল্লাহ নিবেন, রেজালুল্লাহ নিবেন না। কিতাব নিবেন কিন্তু আল্লাহ রাসূলেরটা নিবেন না, আপনি কখনো মুসলমান হতে পারবেন? পরিষ্কার ভাবে বলে রাখি, যে সমস্ত ভাইরা বিভ্রান্তিতে আছেন, আমি শপথ করে বলতে পারি আমার শপথ ভঙ্গ হবে না। এগুলো সবগুলো ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র, মুসলমানদেরকে ইসলাম থেকে বিচ্যুত করবার জন্য হাদিস থেকে সরায় কোরআনে নিয়ে আসে। কারণ শুধু কোরআনে সে হাতায় কিচ্ছু পাবে না, একটা সময় সে বেঈমান হয়ে যাবে। এই ভয়ঙ্কর ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
বলবেন কি?
সুন্নত পালনের উদ্দেশ্য আসলে কি? পবিত্র কোরআন কি যথেষ্ট নয়? এমন কিছু লোক আছে তথাকথিত আধুনিক, ইনভার্টেড কমা, তারা নিজেদের আধুনিক বলে পরিচয় দেয় আর বলে কোরআন কি যথেষ্ট না, সুন্নত মানতে হবে কেন? তারা এটা বুঝতে পারে না যে সুন্নাহ হলো ইসলাম ধর্মের দ্বিতীয় অপরিহার্য উৎস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, তার কথা, তার কাজ, তার সম্মতি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ পবিত্র কোরআন সঠিকভাবে বোঝার জন্য। আর সত্যি বলতে সহিহ হাদিস, খাঁটি হাদিস, আমাদের নবীর সুন্নাহ, এগুলো হচ্ছে কোরআনের কমেন্ট্রি। পবিত্র কোরআনে অবশ্যই এরকম কিছু আয়াত আছে যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন নেই, একেবারে পরিষ্কার। যেমন ধরেন বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়।
কুল হুয়াল্লাহু আহাদ,
আমরা বুঝতে পারছি আল্লাহ কেবলমাত্র একজন, কমেন্ট্রির প্রয়োজন নেই। তবে আরও কিছু আয়াত আছে যেগুলোর কোনো হাদিস ছাড়া, সুন্নাহ ছাড়া অর্থ বুঝতে পারবেন না। যেমন ধরেন কোরআন বলছে যে একজন মুসলিম ধনী হলে সে জাকাত দেবে। কোরআন নির্দিষ্ট করে বলছে না যে কি পরিমাণ জাকাত তাকে দিতে হবে। যখন আপনি আমাদের নবীর হাদিস পড়বেন, নবীর সুন্নাহ পড়বেন, তখন জানতে পারবেন আপনার যদি স্বর্ণরৌপ্য ধন দৌলত ইত্যাদি থাকে তাহলে সেই সম্পদের আড়াই পার্সেন্ট দান করতে হবে। এ ব্যাপারে আগেও বলেছি, যদি হয় কৃষিজাত পণ্য তাহলে সেচ ছাড়া দশ পার্সেন্ট, সেচ দিলে পাঁচ পার্সেন্ট, এরকম বিভিন্ন নিয়ম। হাদিস না থাকলে কিভাবে জানতে পারবেন? পবিত্র কোরআন এ ব্যাপারে বলছে যে কাদের জাকাত দেবেন, কিন্তু কতখানি দিতে হবে সেটা বলেনি। এছাড়াও কোরআন বলছে তোমরা নামাজ পড়ো। কোরআনে কিছু কিছু বিষয়ের উল্লেখ আছে, যেমন সিজদা, তারপর রুকু। বিস্তারিত বলা হয়নি যে কত রাকাত নামাজ পড়তে হবে, নামাজ পড়া সঠিক নিয়ম কি, কিভাবে হাত বাঁধবো, এগুলো পাবেন সুন্নত থেকে। তাহলে হাদিস ছাড়া ইসলামের স্তম্ভগুলো পালন করতে পারবেন না, এতটাই গুরুত্বপূর্ণ। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা আহজাব অধ্যায় নম্বর তেত্রিশ আয়াত নম্বর একুশ, নিশ্চয়ই রাসূলের চরিত্রের মধ্যে রয়েছে সবচেয়ে উত্তম আদর্শ। আর এজন্য আল্লাহ পবিত্র কোরআনে অনেক জায়গায় এই কথা বলেছেন, যেমন সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর উনষাট, যে আল্লাহ এবং তার রাসূলকে মান্য করো।
আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
তার মানে যদি আল্লাহকে মেনে চলতে চান তাহলে রাসূলকেও মানতে হবে, আর রাসূলকে মানা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মেনে চলা। সেজন্য সুন্নাহ হলো অপরিহার্য। কোরআনের কিছু আয়াত আছে যেগুলোর ব্যাখ্যা আমরা কোরআনের ভেতরেই পাবো, তবে অনেক ক্ষেত্রে কোরআনের আয়াত ব্যাখ্যা করার জন্য হাদিস একেবারে অপরিহার্য। যেমন ধরেন, বোঝার সুবিধার জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর আটত্রিশ, একজন চোর হোক সে পুরুষ অথবা নারী, তাদের হাত কেটে ফেলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে এটাই আদর্শ দণ্ড। তার মানে কেউ যদি কোনো কিছু চুরি করে, না বলে কোনো কিছু নিয়ে যায়, পবিত্র কোরআন অনুযায়ী তার হাত কেটে ফেলো। তবে যখন বিস্তারিত জানবেন, যখন হাদিস পড়বেন, আমাদের নবীর সুন্নাহ পড়বেন, জানতে পারবেন। এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর আট, বুক অফ হুদুদ, হাদিস নম্বর ছয় হাজার সাতশো উননব্বই। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি চুরি করে দিনারের সিকি ভাগ বা একটু বেশি, তার হাত কেটে ফেলতে হবে। মানে যদি এর কম চুরি করে তার হাত কাটা হবে না। ধরেন কেউ খেতে না পাওয়ার কারণে একটা রুটি চুরি করলো, তার হাত কেটে ফেলতে হবে না। আর সেই এলাকার শাসকের অথবা সেখানকার খলিফার দায়িত্ব সেই লোকের চাহিদা পূরণ করা। তবে কেউ আনন্দ করার জন্য চুরি করলে সেটা হারাম, হাত কেটে ফেলতে হবে। দ্বিতীয়, হাত কাটবেন কোত্থেকে সেটা পাবেন হাদিসে। নবী বলেছেন, হাদিস থেকে জেনেছি কাটবেন কবজি থেকে। অনেকে ভাবতে পারে কাটা হবে আঙ্গুল থেকে বা কনুই থেকে, অথবা কাটা হবে কাঁধ থেকে। হাত কাটবেন কোত্থেকে? হাদিস থেকে জানতে পারবেন কাটবেন কবজি থেকে। কোরআন থেকে এরকম আরো উদাহরণ দেওয়া যায় যেখানে সুন্নাহ জানতেই হবে। যেমন ধরেন আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর একশো এক, যখন দেশ বিদেশে ভ্রমণ করবে তখন দোষ দেওয়া হবে না যদি সালাত সংক্ষিপ্ত করো। হতে পারে মুশরিকের ভয়ে তারা আক্রমণ করতে পারে। নিশ্চয়ই অবিশ্বাসীগণ তোমাদের প্রকাশ্য শত্রু। এখানে কোরআন পরিষ্কার বলছে ভ্রমণের সময় নামাজ সংক্ষিপ্ত করতে পারেন, হতে পারে অবিশ্বাসীদের ভয়ে যে তারা আক্রমণ করতে পারে। আরও একটা হাদিস, এটা আছে সহিহ মুসলিমে, খণ্ড নাম্বার এক, হাদিস নাম্বার এক হাজার চারশো একষট্টি, সেখানে একজন সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, পবিত্র কোরআনের আয়াত বলছে যে ভ্রমণের সময় তোমরা নামাজ সংক্ষিপ্ত করতে পারো যদি শত্রুকে ভয় পাও, কিন্তু এখন তো কোনো শত্রু নেই, এখনো কেন সংক্ষেপ করব? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উত্তরে বললেন, আমি আল্লাহ রাসূলকে একই প্রশ্ন করেছিলাম, তিনি বলেছিলেন এটা তোমাদের প্রতি বদান্যতা, তাই আল্লাহর বদান্যতা গ্রহণ করো। তার মানে যখনই ভ্রমণ করবেন সেখানে শত্রুর ভয় থাকুক বা না থাকুক, অবিশ্বাসীর ভয় থাকুক বা না থাকুক, সংক্ষিপ্ত করতে পারেন। যদি হাদিস না থাকতো, কোরআনের আয়াত শুধু একটা কারণ বলছে, তবে পুরো ব্যাখ্যাটা পাবেন সহিহ হাদিসে। হাদিস থেকে জানবেন যখন ভ্রমণ করবেন তারপর দূরত্ব কত সেটাও হাদিস থেকে জানবেন। দূরত্ব আনুমানিক আশি কিলোমিটারের বেশি, যে কতখানি দূরে গেলে একজন লোককে ভ্রমণকারী ধরা হতে পারে, এখানেও আপনি বিস্তারিত পাবেন হাদিসে। তাহলে হাদিস থেকে জানবেন যে যখনই ভ্রমণ করবেন আশি কিলোমিটারের বেশি, তাহলে আপনি ভ্রমণকারী হবেন, নামাজ সংক্ষিপ্ত করতে পারবেন। আর সংক্ষিপ্ত করা উচিত, কারণ এটা আল্লাহর তরফ থেকে একটা উপহার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বদান্যতা। এভাবে অনেক উদাহরণ দেয়া যায়। নবী বলেছেন, আমি পেছনে রেখে যাচ্ছি কোরআন এবং আমার দৃষ্টান্ত, আমার সুন্নাহ। কেউ যদি কোরআন এবং আমার সুন্নাহ শক্ত করে ধরে, সে চিরদিন সরল পথে থাকবে, ভুল পথে কখনো যাবে না। তাহলে সুন্নাহ হচ্ছে ইসলাম ধর্মের দ্বিতীয় অপরিহার্য উৎস। এটা না থাকলে ইসলাম ধর্মকে পুরোপুরি বুঝতে পারবেন না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই আলোচনা থেকে এটা প্রতীয়মান হইলাম, এটা আমরা বুঝলাম আজকে যে আল্লাহ রাসূল দুইটা জিনিস রেখে গিয়েছেন, তারাকতু ফিকুম আমরাইন, সেটা হলো এক নম্বর কিতাবুল্লাহ সুন্নতি রাসূলি, একটা হচ্ছে আল্লাহর কিতাব আর একটা তার সুন্নত। শুধু কোরআন মেনে কয় রাকাত নামাজ কিভাবে আদায় করবেন, কিভাবে ওযু করবেন, কিভাবে চোরের হাত কাটবেন, একটাও আপনি বুঝতে পারবেন না শুধু কোরআনের মধ্যে এটা নাই। এটা পুরা বিস্তারিত বুঝতে গেলে আপনাকে হাদিসের দিকে যাইতে হবে। কাজেই হাদিসকে অস্বীকার করা এটা কোনো অবস্থাতেই কারো কাম্য নয় এবং সে করতে পারে না, হাদিসকে মানতেই হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের ব্যক্তিগত কোনো মতামত এবং কমেন্ট থাকলে আমাদের ভিডিও যে কমেন্ট বক্স আছে সেখানে আপনারা আপনাদের ব্যক্তিগত সুন্দর কিছু মতামত বক্তব্য দিতে পারেন। আপনার সুন্দর একটা কমেন্টের কারণে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ হেদায়েত পেতে পারে। সকলে ভালো থাকবেন কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।